আমি কইলাম কালাচান, তুমি মিস্টার ভার্সিটি নাকি? গাড়িতে করে ঘুরবা নাকি?
পরে ঘুরবো।
ঠিক আছে, এখন আমি তোমার ডিলারশিপটা দিয়ে দিবার লাগছি। এই ব্যবসাটা কইলাম আমার বহুত পুরান ব্যবসা, এখন আমি অন্য ব্যবসা ধরবার লাগছি।
তুমি বাইরে যাচ্ছ, এত তাড়াতাড়ি ব্যবসা ছেড়ে দিচ্ছ?
না, আমি কইলাম আমার ছুটি কাটাইবার লাগছি, নতুন ব্যবসার লেগে টাকা কিছু জোগান লাগবো। এই ব্যবসাটা আমি যখন শুরু করছিলাম তখন কোনো শক্তি নিয়ে নামি নাকি, বুঝতে পারছো টমি মিয়া? টাকা এলো একখান বিশাল সমস্যা। আসলে আমি আমার এই দোকানটা না হইছেও গেলাম পারি, আবার আমি চাইলে আমার এই দোকানটারে পুরাইও দিবার পারি। এটা তো একখান ভালো প্লট হইবার পারে।
না না, আমি এসব নিয়ে কিছু ভাবছি না। জায়গাটা দেখতে আসলেই খুব সুন্দর।
হ্যাঁ ঠিকই কইবার লাগছো, তবে বি আমগো মধ্যে একখান চুক্তি হইলো।